আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে প্রায় দুই হাজার পাসপোর্ট রিটার্ন দিয়েছে এবং কি কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে। অবশ্যই যারা ভিসা পেয়েছে তাদের জন্য সুখবর এবং কি যাদের রিটার্ন দিয়েছে তাদের জন্য অপেক্ষামান এবং কি তাদের জন্য অপেক্ষা করতে হবে। এবং কি এই যে যে দুই হাজার মানুষ এবং কি প্রত্যেক দিন শত শত মানুষের পাসপোর্ট রিটার্ন দিতেছে, আসলে কতজনকে তারা ভিসা দিবে এবং কি কতজনকে পাসপোর্ট আবারও পুনরায় জমা দিতে বলবে, এটা আমাদের দেখার পালা এবং কি এটা আমাদের অপেক্ষার পালা। তো আজকে একই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। তো মোট রিটার্ন পাসপোর্টের সংখ্যা ছিল দুই হাজার প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল সাতাশটি প্রায়, এবং কি ফ্যামিলি ভিসা ছিল এগারোটি, এগ্রিকালচার ভিসা ছিল ষাটটি, স্পন্সর ভিসা ছিল তিনটি এবং কি ট্যুরিস্ট ভিসা ছিল দুইটি, বিজনেস ভিসা ছিল একটি, স্টুডেন্ট ভিসা ছিল তিনটি। এর বেশিও ভিসা হয়, তবে সবাইটা জানা যায় না। প্রতিদিনে মোটামুটি কম বেশি ভিসা হয় এবং কি দুই হাজার তেইশ সাল এবং কি দুই হাজার চব্বিশ সালেরই মোটামুটি এই যে দুইটা সাল, এই দুইটা সালেরই কিন্তু ভিসা হয়। তো আসলেই মোটামুটি ওরকম কিছু ভিসা দিতেছে, তবে ওইরকম আহামরি কি ওইরকম ভিসা দিতেছে না। তবে দৈনিক প্রচুর পরিমাণ পাসপোর্ট রিটার্ন দিতেছে। আজকে তো পাসপোর্ট রিটার্ন মানে কি মানুষের ঢল নামছে Italy VFS Global Nafi টাওয়ারের সামনে এত এত মানুষ, মানে প্রত্যেকটা মানুষের পাসপোর্ট রিটার্ন নেওয়ার জন্য গুটি কয়েকজন পাসপোর্ট মানে কালেক্ট করার জন্য, ভিসা কালেক্ট করার জন্য আসে। তো এর মধ্যে ষোলোই অক্টোবর দুই হাজার তেইশ সালের একজন এগ্রিকালচার ভিসা হয়েছে এবং কি তেরোই আগস্টের দুজন দুই হাজার তেইশ সালের এগ্রিকালচার ভিসা হয়েছে এবং কি তেইশে নভেম্বর দুই হাজার তেইশ সালের একজন এগ্রিকালচার ভিসা হয়েছে এবং কি বারোই ডিসেম্বরের দুজনেই স্পন্সর ভিসা হয়েছে। তো দুজনেই কিন্তু একই কোম্পানির ছিল এবং কি চারই সেপ্টেম্বরের একজন স্পন্সর ভিসা হয়েছে এবং ফ্যামিলি ভিসা দুই হাজার তেইশ সালেরও হয়েছে এবং কি দুই হাজার চব্বিশ সালেরও হয়েছে। তো দুই হাজার তেইশ সালের হয়েছিল আটটি এবং কি দুই হাজার চব্বিশ সালের তিনটি। তো জানুয়ারি ফেব্রুয়ারি, তো এই দুই মাসের দুই হাজার চব্বিশ সালের ভিসা হয়েছে। তো আসলে দুই হাজার তেইশ এবং কি চব্বিশ সালে তারা ওলট পালট করে দিতেছে এবং কি আসলে সর্বশেষ যেটা বলবো যে যাদের পাসপোর্টগুলো রিটার্ন দিতেছে দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সাল, তারা ওলট পালট কিন্তু ওলট পালট করে অনেকের রিটার্ন দিতেছে। অনেকে আছে যে আগস্টে জমা দিয়ে রাখছে ভিএফএস গ্লোবালে দুই হাজার তেইশ সালে, তারাও গুটি কয়েকজন আছে রিটার্ন এখনও পায় নাই এবং কি ready for collection S M S যে ভিসা কালেক্ট করবো ওইটাও এখনও পায় নাই, অপেক্ষা আছে আসলে তারা কি পাবে অপেক্ষায়। এবং কি অনেকে আছে যে দুই হাজার চব্বিশ সালে পাসপোর্ট জমা দিয়েছিল জানুয়ারি ফেব্রুয়ারিতে, তো তারাও কিন্তু অনেকেই রিটার্ন পেয়ে গেছে গা। তো অনেকেই টেনশনে আছে যে আসলে আমাকে কেন কোনো রকম ভালো মন্দ একটা আপডেট জানাইতেছে না। অবশ্যই আপনাদেরকে বলবো যে আসলেই তারা কিন্তু ওলট পালট করে দিতেছে। তো আপনারা জানেন যে আগস্ট, সেপ্টেম্বর এবং কি অক্টোবর পর্যন্ত মোটামুটি সিরিয়ালভাবে কিছু কিছু দিছিল, তারপরে কিন্তু নভেম্বরে বাদ দিয়ে তারা ডিসেম্বরে রিটার্ন দেওয়া শুরু করছিল। তারপর আবার দুই হাজার চব্বিশ সাল ধরছে। তারা এখন মোটামুটি ওলট পালট করে দুই হাজার তেইশ সাল এবং কি দুই হাজার চব্বিশ সালের দুইটা সালেরই কিন্তু পাসপোর্টগুলো রিটার্ন দিতেছে, তবে সিরিয়াল মেনটেন করতেছে না। তবে দৈনিক মোটামুটি প্রচুর পরিমাণ পাসপোর্ট রিটার্ন দিতেছে। তো যাদের passport return S M S আসে অবশ্যই তারা পাসপোর্ট কালেক্ট করবেন, দ্রুত কালেক্ট করবেন। আমরা চাই কি দ্রুত পাসপোর্টগুলো রিটার্ন দেওয়ার পর তারা হয়তো ভিসা কার্যক্রম আলাদাভাবে তারা এটা বাড়ানোর চেষ্টা করবে। তো আপনাদেরকে যাদের এখানের মধ্যে দুটা এস এম এস আসে, তো আপনাদের মধ্যে ঝামেলা ঢুকে গেছে। একটা হলো ইন্টারমিন রিটার্ন, তো এটা তো রিটার্ন লেখা আছে, এটা দেখলে অনেকেই বোঝেন যে আসলে পাসপোর্টটা রিটার্ন আনতে বলছে। তো আরেকটা আছে যে পাসপোর্ট হ্যাজ বিন রিসিভড, তো হ্যাজ বিন রিসিভড এটাও কিন্তু আপনার পাসপোর্টটা রিসিভ করতে বলতেছে ভিএফএস গ্লোবাল থেকে। তো অনেকে এটা বোঝে না আসলে ইন্টারমিন রিটার্ন ওটাকেই বলে কি যে রিটার্ন পাসপোর্ট আনতে বলতেছে, মানে ওইটা দেখে অনেকে পাসপোর্ট রিটার্ন আনতেছে, কিন্তু হ্যাজ বিন রিসিভড এটাও যে রিটার্ন আনতে বলতেছে, রিসিভ করতে বলতেছে ভিএফএস গ্লোবাল থেকে আপনার পাসপোর্টটা, এটা অনেকে বোঝে না। তো আমি দুই পক্ষ বা দুইটা স্ট্যাটাসেই, এই দুইটা স্ট্যাটাস জারি আসুক, আপনারা কিন্তু পাসপোর্ট রিটার্ন আনতে যাবেন না। হ্যাজ বিন রিসিভড এবং কি ইন্টারমিন রিটার্ন, এই দুইটা স্ট্যাটাস যদি পরিবর্তন হয় দ্রুত আপনারা পাসপোর্টগুলো রিটার্ন আনবেন। আমি চাই বা আপনারা যারা ভুক্তভোগী যারা আছে সবাই চায় যে আপনারা যারা রিটার্ন এখনও পান নাই বা রিটার্ন পা এস এম এস পাওয়ার পরও স্ট্যাটাস পরিবর্তন হওয়ার পরও আপনারা কেন যে পাসপোর্টগুলো রিটার্ন আনতেছেন না, এটা আসলে আমি বুঝি না। আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন দেওয়ার পর তারা ভিসা কার্যক্রম আরও দ্রুত বাড়ানোর চেষ্টা করবে। এখন আপনি যদি ওইখানে পাসপোর্টটা ফালাই রাখেন, এটা তো আপনার লাভ হইতেছে না, আপনার কার্যক্রম আবারও আগে দিতেছে না। মানে আপনি যখন পাসপোর্টটা আনবেন, আপনার পাসপোর্টটা বুঝে পাইছেন, তখন কিন্তু আপনি দুইটা স্ট্যাটাসের অপেক্ষা থাকবেন। যারা পাসপোর্ট রিটার্ন আনছে দুইটা স্ট্যাটাস, যেটা হলো যে রেডি ফর কালেকশন আসলে যদি আপনার যে ডকুমেন্ট বা আপনার নলস্টাগুলো ভিএফএস গ্লোবালে যেগুলো স্ক্যান কপি করে রাখছে সেগুলো আপনাকে রিটার্ন দিয়ে দেবে। যদি পাসপোর্ট রিটার্ন আনার পর যদি আপনাকে পুনরায় পাসপোর্ট জমা দিতে বলে, তাহলে তো আপনার আলহামদুলিল্লাহ আপনার ভিসা একশো পার্সেন্ট শিওর। মনে রাখেন যে আপনার ভিসা হওয়ার জন্যই তারা পুনরায় আপনার পাসপোর্ট জমা দিতে বলতেছে। তো আপনি যদি পাসপোর্টটা ফালায় রাখেন ভিএফএস গ্লোবালে বা এম্বাসিতে, ভিএফএস গ্লোবালে যদি অনেক দিন হয়ে যায় ফালানো, তারপর ওটাকে আবারও এম্বাসিতে পাঠাই দেয়। অনেকেরটা কিন্তু পাঠাইছে, এটাও আপনি স্ট্যাটাস দেখছেন যে হ্যান্ড ওভার করছে আবার এম্বাসির কাছে। তো এটা আমি বলবো যাদের রিটার্ন এস এম এস আসে, এই যে এই দুইটা স্ট্যাটাস কিন্তু হ্যাজ বিন রিটার্ন এটা দেখলে অবশ্যই অনেকে আনে, কিন্তু হ্যাজ বিন রিসিভড এটা দেখলে অনেকে আনতে চাইতেছে না, কিন্তু আপনাকে পাসপোর্টটা রিসিভ করতে বলতেছে। তো ওই দিনকালে এক ভাই আমাকে এই কমেন্টটা করছে যে আসলে আমার হ্যাজ বিন রিসিভড এই স্ট্যাটাসটা আসছে, তো আমি পাসপোর্ট রিটার্ন আনবো নাকি। আমি তারে বললাম যে পাসপোর্টটা রিটার্ন আনেন। এখন তাকে নাকি তার মালিক এবং কি তার মাধ্যম বলতেছে যে পাসপোর্ট এখনও প্রসেসিং আছে, রিসিভ করতে বলে, রিসিভ লেখা থাকলেই আনতে আনা লাগবে না, এরকমটা বুঝাইতেছে তাকে। তো এখন আমি তো তারা বুঝাইতে পারবো না। এরকম হাজার হাজার মানুষ আছে যে রিসিভ হ্যাজ বিন রিসিভড অনেকে পাসপোর্ট রিটার্ন আনছেন। যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা যারা এই যে হ্যাজ বিন রিসিভড স্ট্যাটাস দেখে আপনারা পাসপোর্ট আনছেন, আপনারা একটু কমেন্টে জানাবেন, কারণ কমেন্ট বক্সে এবং কি ফেসবুক কমেন্টেও জানাবেন যে আসলে আপনারা হ্যাজবিন রিসিভ দেখেও কিন্তু আপনার পাসপোর্টগুলো আনছেন। অনেক আছে ইন্টারমিডিয়েট রিটার্ন, তারাও কিন্তু পাসপোর্টের রিটার্ন আনতেছে। তো এই যে পাসপোর্ট রিটার্ন দিতেছে তারা কিন্তু দুইটা স্ট্যাটাস ব্যবহার করতেছে, হ্যাজবিন রিসিভড আর একটা হলো ইন্টারমিডিয়েট রিটার্ন, এই দুইটা স্ট্যাটাস কিন্তু তারা ব্যবহার করতেছে। তো অনেকেই এই যে এই অনেকে আবারও এস এম এসের অপেক্ষা বসে থাকেন যে নাম্বার এস এম এস আসবে, আমার নাম্বার এস এম এস না আসলে আমি পাসপোর্ট রিটার্ন আনবো না। আমি বলবো যে ভাই আপনি গুগল ক্রোমে গিয়ে স্ট্যাটাস রেফারেন্স নাম্বার দিয়ে এবং কি লাস্ট নেম দিয়ে আপনারা চেক করে স্ট্যাটাস যদি পরিবর্তন হয় অবশ্যই আপনার যদি রিটার্ন থাকে অবশ্যই রিটার্ন দ্রুত নিয়ে আসবেন। আবারও বলে দিই, আপনার যদি পাসপোর্ট রিটার্ন আসে তাহলে আপনি ঢাকা ভিএফএস গ্লোবাল নাফি টাওয়ার গুলশান এক এটা থেকে কালেক্ট করবেন পাঁচতলা। হ্যাঁ, চারতলা হলো ready for collection S M S যাদের আসে তারা চারতলা থেকে কালেক্ট করে, এবং কি যাদের ইন্টারমিন রিটার্ন বা হ্যাজবিন রিসিভ বা পাসপোর্ট রিটার্ন দিবে তাদের কিন্তু পাঁচতলা থেকে কিন্তু কালেক্ট করতে হবে ঢাকা ভিএফএস গ্লোবাল নাফি টাওয়ার থেকে। এবং কি আপনি যদি চট্টগ্রাম এবং কি সিলেট যেখানেই জমা দেন আপনি কিন্তু রিটার্ন পাসপোর্ট ঢাকা থেকে কিন্তু কালেক্ট করতে হবে। এই কথাটা প্রত্যেক দিনই বলে দিই, কারণ কি অনেকে রিটার্ন আসে হঠাৎ করে ভিডিওটা দেখে তা আন্দাজে বোঝে না কোথায় যাবে। অনেকের এটা একটা বড় একটা জিনিস, হয়তো সে আছে মাদারীপুর বা কেউ আছে বরিশাল, সে সে জমাইছে চট্টগ্রাম, এখন সে জানলো না, সে কি করলো মাদারীপুর থেকে চট্টগ্রাম ডাইরেক্ট সরাসরি চলে গেল গা। আবার যে বরিশাল সে সিলেটে জমাইছে, সিলেটে সরাসরি চলে গেল গা। এখন দেখেন সিলেটে যাইলো আবার আসলো, আবার ঢাকা থেকে কালেক্ট করতে হবে, এরকম অনেক ঝামেলার মধ্যে পড়ে। তো আমি মনে করি সবাইকে সতর্ক করা উচিত এবং কি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে সবাই সচেতন থাকে এবং কি সবাই যাতে নিয়ম অনুসারে পাসপোর্টগুলো কালেক্ট করতে পারে। তো আশা করি আপনারা যারা অপেক্ষা পাসপোর্ট এই যে রিটার্ন আনছেন, আসলে এই যে শত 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 মানুষগুলো পাসপোর্টগুলো রিটার্ন আনতেছে, আসলে ভিসা কয়জনকে দেবে এটা আমার প্রশ্ন আপনাদের কাছে, আসলে ভিসা দেবে কয়জনকে? তো এত এত মানুষের নলস্তা কি উঠছে অফিসিয়ালিভাবে? কি একটা দেশ, একটা রাষ্ট্র, একটা ইউরোপিয়ান রাষ্ট্র কি এত এত মানে গণহারে কি মানুষ নিবে? এটা কি মানা যায় যে ইউরোপের রাষ্ট্র ইতালি আপনাদের গণহারে যারাই আবেদন করছে প্রত্যেকটা মানুষটাই নলস্তা দিয়ে রাখছে, মানে প্রত্যেকটা মানুষ। আমি মনে করি যে দুই হাজার তেইশ সালে যারা মার্চের সাতাইশ তারিখে আবেদন করছে, যারা আবেদন করছে প্রত্যেকটা মানুষ নলস্তা পাইছে, মানে আবেদন করছে মানে নলস্তা পাইছে। এটা তো মানে তারা চায় না, আবেদন করলে যে নলস্তা হবে, একটা মানুষকে খুশি করছেন নলস্তা দিয়া। এই যে যারা দালাল চক্র বা যারা মাধ্যমগুলো, তারা কিন্তু এই যে আপনি আবেদন করছেন, আপনাকে নলস্তার সংবাদ দিয়ে আপনাকে একটা কাগজ ধরে খুশি যে আমি নলস্তা পাইছি বা আমি ইতালি চলে গেছি, আপনি তখন খুশি। এখন খুশি যে সবচেয়ে বড় কান্না দাঁড়াইছে বা বড় বিপদ হয়ে দাঁড়াইছে, আসলে এটা তো এখন বোঝা যাইতেছে। যারা আসলে যারা ভুক্তভোগী অবশ্যই সবাই দেওয়ালের সাথে পিঠ মিশে গেছে। আমি জানি যে ভুক্তভোগীদের কষ্ট কতটা কষ্ট, যে আসলে এক ভুক্তভোগী আরেক ভুক্তভোগীর কষ্টটাই বোঝে। তো এখন তারা তাদের মতো কাজ করতেছে, তারা পাঁচশো মতো আবেদন করে রাখছে, পাঁচশো জনের নলস্তা দিছে, এখন পাঁচশো জনের কাছে টাকা নিছে, তাদের কোনো লস নাই। হ্যাঁ, তারা দৌড়াদৌড়ি করবে, এটাই স্বাভাবিক। তারা পাঁচশো জনের মধ্যে পঞ্চাশ জনের নিতে নিতালে কিন্তু তারা তার লাভ আছে। কিন্তু আপনারা যে এই যে যেই মানুষগুলা যাইতে পারবেন না, প্রত্যেকটা মানুষ বিভিন্ন কান্ট্রি থেকে আসছে, কতটা ভোগান্তি। আসলে এই দুঃখের কথা আমি বলার মতো কারণ নাই। এবং কি বাংলাদেশ, আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করে ভুল হয়েছে, এবং কি বাংলাদেশ আপনার পাশে কয়জন দাঁড়াইছে? আপনি এই বাংলাদেশের ভ্যাট ট্যাক্স সব কিছু দিয়া বাংলাদেশে থাকেন, বাংলাদেশে সব কিছু প্রত্যেকটা জিনিসে ট্যাক্স লাগানো আছে, ওই ট্যাক্স আপনি দিয়ে কিন্তু পণ্যটা ক্রয় করেন। তো আপনার জন্য কিন্তু তারা গোলাম হয়ে কাজ করবে, কিন্তু আপনার জন্য কয়জনে কোন মন্ত্রীটা গোলাম হয়ে কাজ করছে? তারা তো পদে একটা মানুষ তো এই যে প্রধানমন্ত্রী বলেন বা বিভিন্ন ক্যাটাগরি এমপি মন্ত্রী যারা, তারা কিন্তু আলাদা আলাদা সেক্টরের জন্য আলাদা আলাদাভাবে বরাদ্দ দেওয়া আছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় প্রবাসী কল্যাণেই আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় আলাদা আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আলাদাই আছে। তো এইগুলো আলাদা আলাদা প্রজেক্ট, তাদের কিন্তু দায়িত্ব। এই যে ইতালি, এইগুলো সবাই কিন্তু জানে। আসলে আপনাদের এই ভিডিওটা বড় হয়ে যাইতেছে, তবে আমি আপনাদের মনের কথাগুলো বলতেছি, আসলে মানুষ কতটা কষ্টে আছে। তো আজকে যেই পরিমাণ মানুষ পাসপোর্ট রিটার্ন নিতে আসছে, অবশ্যই প্রতি সপ্তাহেই যারা শুক্র শনি শুক্র শনি বন্ধ থাকে, তো রবিবার মোটামুটি ভালো কিছুই কালেক্ট করে এবং কি ভিসাও পায়। তো গত বৃহস্পতিবার প্রচুর মোটামুটি ভালো কিছু ready for collection S M S আসছে, ভিসা পাইছে, এবং কি সরাসরি তাদের ready for collection S M S আসছে। তো তারা আসলে রিটার্ন পায় নাই, তারা direct ready for collection S M S আসছে। তো এগ্রিকালচার স্পন্সর মোটামুটি কিছু কিছু ভিসা হয়েছে, এবং কি এই ফ্যামিলি ভিসা তো হইতেই আছে। তো আসলে সর্বশেষ বলবো, আপনাদের জন্য দোয়া থাকবে এবং কি আসলে অপেক্ষা করেন। আর এই যে ডিসেম্বরটা একটু দেখেন, জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়তো আমাদের ভালো একটা সমাধান আসবে, এবং কি এত এত মানুষ ভিসা পাবে না, এত সমাধান আসুক যত আসুক, এত মানুষ ভিসা পাওয়ার সম্ভাবনা নাই, তবে কিছু কিছু পাবে। তবে আসলে যার কপাল আছে অবশ্যই সেই পাবে। এখন আর কোনো রকম ওই যে মালিকে দৌড়াদৌড়ি করবে, এই করবে সে করবে, এই দিকে কোনো রকম তাকানোর দরকার নেই। আল্লাহর উপর ভরসা করেন, আর এই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত দেখেন, তারপর সিদ্ধান্ত চেঞ্জ করেন আপনি। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।